Hari. Right?

আমরা খেলতে তো আমরা মানে উৎপাত করছে বিচার দিয়েছি আমরা জানাইছি না ভাবছি যে আর কিছু করবো না আজকে আমরা একটা খেলা ফুটবল তো আমরা সবাই মিলে যাইতেছি খেলতাম তো ভাই আমরা কামাল মোড়া খেলতাম গেছিলাম আমরা লইয়া

উদৰ দৰকাৰ নেশা মানে বিভিন্ন সমাজ নষ্ট হৈ গৈছে সমাজৰ মিজনে অনেক বিশৃংখলা মা পাপেৰ মাজে মানে যাই মেলি দেখিছো আৰু কৈ খাইছে এতিয়া ইয়ে আচ্ছা তোমরা আসো না গিয়া হার ধরে নি আসো তোমরা দুইজন যাও আচ্ছা তোমরা দুইজন যাও গিয়া সিরা তার ধরে নি আসো মানে তার কোটিং শাস্তি দেব হইব আমরা দুইজন আইলে আমরা ধরে নি আসো সমাজ নষ্ট করে ফেলেছে যাও তো আমরা যাও তোমরা দুইজন যাও আইলে আই ধরে নি আইলে বিচার করুম যাও বড় ভাই এই বড় ভাই এই ছাড়ো বড় ভাই আন্না সামনে যাও ভাই

আনার বড় ভাই যেন আছেন আর কোন এর এই যে ভাই মেরে দাও এই বড় ভাই না হাওরের ঘরে না হাওরের ঘরে আমরা সমাজ নষ্ট গিলে বলে হেরার মারস এই ছেড়া আচ্ছা উপেন গাজা মত এবং বাবা ফেছি তোমরা কি এইভাবে সেমন করতেছো না আমি কি কথা বলতে পারি তোমার কি কথা তুমি তোমি আমি তো না আমি দুপুরে নামাজ নামাজ আমি দুপুরে বাসায় কিছু খাওয়ার জন্য তো আমার বলছে আমার যাইব এই কথা বললে আমাকে এগুলো তুমি আসছে আমার মাফ করে দেন আমি এগুলো বুঝছি না কি তুমি কইতে আস কথা বেশি

আর ভিডিওটা প্রথম থেকে এটা অবশ্যই একটা শিক্ষানীয় ভিডিও আর আমরা সমাজে যারা মাদক সেবন করে তাদের বিরুদ্ধে অবশ্যই উদ্বেগ নেবো আর আমরা সুস্থ সমাজ চাই মাদক মুক্ত দেশ চাই